জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিকে কেন্দ্র করে মাসব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে গণ অধিকার পরিষদ। মঙ্গলবার এক জুলাই কর্মসূচির প্রথম দিনে কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলন দু থেকে দু শীর্ষক আলোচনা সভার আয়োজন করে দলটি। এদিন সকাল এগারোটায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য হতাশা প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, কয়েকদিন আগে লন্ডনে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যা বলছেন তা দুঃখজনক। আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা হতাশ। সবাই আপোষ করলেও আওয়ামী লীগের প্রশ্নে গণ অধিকার পরিষদ আপোষ করবে না। গত জুনে লন্ডনে চ্যাথাম হাউসের আলোচনায় অংশ নিয়েছিলেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেছিলেন, দেশের নিরাপত্তা, দেশের রাজনীতির নিরাপত্তার স্বার্থে নির্দিষ্ট কিছু সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কাউকেই ছাড় না দেওয়ার ঘোষণা দিয়ে নূর যোগ করেন, আমরা শুরু থেকেই বলছিলাম জাতীয় সরকার গঠন করতে। জাতীয় সরকার না হওয়ায় আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। যে যেভাবে পারছে সেভাবে কাজ করছে। কোনো কোনো দল ভাবছে নিজেরাই ক্ষমতায় চলে আসছে। জুলাইয়ের চেতনা সমুন্নত রাখার বার্তা দিয়ে সাবেক এই ডাকসু ভিপি বলেন, জুলাই বিভাজন নয়, ঐক্যের প্রতীক। কিন্তু অনেক দল যারা মনে করে ক্ষমতায় যেতে পারে, তারা তো কিছুই মানতে চায় না। বিভেদ তৈরি হয় এমন বক্তব্য থেকে সবার দূরে থাকা উচিত। সম্মানিত দর্শক, আমাদের ভিডিও আপনার ভালো লাগলে চ্যানেলটি subscribe করুন।